আমি ইমতিয়াজ, এটা আমার বাড়ি। আমার বাড়ি কালকে ভাঙচুর করা হয়েছে। আমি ভাড়া বাড়িতে এখন আছি, যেহেতু বর্ষাকাল, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, তাই এই বাড়িটা ছেড়ে আমি ভাড়া বাড়িতে আছি। কি জোর জুলুম দেখুন বর্ধমান শহরের বুকে, অত্যাচার, গুন্ডারাজ। আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমাকে পায়নি, আমাকে পেলে হয়তো আমাকে মেরে দিত, আজকে আমার লাশ বেরিয়ে আসতো। অপরাধটা কি? সঠিক খবরটা আমি তুলে ধরি। বর্ধমান দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে লাগাতার যে খবর পেয়েছি, সে খবর আমি সম্প্রচার করেছি, সেটাই হয়তো অপরাধ, সেইটাই অপরাধ। দু একজন মিলে আসেনি, গোটা 50-60 জন দুষ্কৃতী দ্বারা এই হামলা হয়েছে। আমাকে পায়নি, আমাকে না পাওয়ার পরে আমার বাড়ির অত্যাচার করেছে, আমার বাড়িতে জোর জুলুম করেছে। অত্যাচার, অন্যায়টা কি করেছি? সঠিক খবরটা তুলে ধরেছি। আমাকে প্রাণে মারার চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে। আমার বাড়ি ভাঙচুর করেছে আজকে এরা, দেখতে পাচ্ছেন, বাড়ি ভাঙচুর করেছে। সিসিটিভি ফুটেজ চাইতে গেলে বলছে সিসিটিভি খারাপ, ষড়যন্ত্র, সবটাই ষড়যন্ত্র। কে করেছে সব জানি, সব জানি। অপরাধটা কি করেছি? বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে যে মানুষ যা কথা বলেছে, তাদের দলের নেতারা যা কথা বলেছে, সেই কথাটা আমি আমার চ্যানেল আমার বর্ধমান ডিজিটালে প্রকাশ করেছি। ওইটার অত্যাচারের শিকার আমি, ওইটার অত্যাচারের শিকার হলাম আমি। দেখুন, একটা মানুষের ঘর ভেঙে দিচ্ছে এরা। কোথায় তৃণমূলের শাসন, কোথায়? তাহলে বুঝতে পারছেন যে আমাকে পাই মেরে দেবে, আমাকে মেরে দেবে এরা, আমার মায়ের কোল খালি করে দেবে এরা। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? আপনার দলের যারা নেতারা, যারা গুন্ডা পুষে রেখেছে, দেখুন কি অবস্থা করেছে আমার বাড়িটা। আমার বাড়িটা কি অবস্থা করেছে দেখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি দেখতে পাচ্ছেন বাংলার বুকে কি জুলুম চলছে? উত্তরপ্রদেশের অত্যাচার চলছে। কদিন আগে সরাইটি করে নয়ন বলেছিল উত্তরপ্রদেশ অত্যাচার, ঠিকই বলেছে, অত্যাচার চলছে। দেখুন, আমাকে পাইনি, গোটা 50-60 জন মিলে এই জুলুম করেছে।
সেটিং করে ভাঙা হয়েছে। বলছে সিসিটিভি আনতে গেলে বলছে সিসিটিভি খারাপ। বুঝুন কাণ্ড।
এতদিন ভালো ছিল, এবার দেখছি এগুলো খারাপ।
আমাকে পেলে আমার লাশ ফেলে দিত।
হ্যাঁ, ও দেখাবে না।
এইখানে কেউ কাউকে দেখায় না।
এইখানে।
জানি না বিচার কোথায় পাবো, কে বিচার দেবে? একটা সাংবাদিকের বাড়ি ভাঙচুর। চোখে চোখ রেখে কথা বলি, তার অন্যায়, অপরাধ। চোখে চোখ রেখে কথা বলি আমি, তাই আমার বাড়ি ভাঙচুর করছেন। আমার লাশ পর্যন্ত ফেলে দিতে এদের 2 মিনিট লাগবে না। দেখুন কি অবস্থা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি ঘুমিয়ে থাকেন একবার জাগুন, দয়া করে অনুরোধ করছি আপনাকে, জাগুন। আপনার দলের নেতাদের অত্যাচার দেখুন, গুন্ডারাজ দেখুন। কি করে মানুষ আপনাদেরকে ভোট দেবে 26 সালে এই অত্যাচার যদি আপনার পার্টির নেতারা করে? তৃণমূলের গুন্ডারা করেছে, আমি নাম করে বলছি, নাম করে বলছি। কিভাবে ভাঙচুর করেছে দেখতে পাচ্ছেন একবার ছবিটা, ছবিটা দেখুন। সত্য খবর করি তাই সেটা আমার অন্যায়। দেখুন কিভাবে ভাঙচুর করেছে আমার বাড়ি।
ঘর ভাঙছে গো ঘরের সামনে, কি অত্যাচার মানুষের। আমরা কার উপরে কি করেছি? হ্যাঁ? আমরা কার
এরা যদি আমাকে পায় আমাকে মেরে দেবে, আমার মায়ের কোল খালি করে দেবে এরা আমাকে, আমার লাশ ফেলে দেবে এরা। অন্যায় কি? খবর করি, খবর করার অন্যায় আমার, খবর করি সেটাই আমার অন্যায়। যদি আমাকে পেতো, আর বারবার বলছি, যদি আমাকে পেতো আমাকেও মেরে দিত, আমার লাশ ফেলে দিত এরা। দেখুন খবর, অন্যায়টা কোথায় করেছি আমি? যেটা বলছে সেটাই সম্প্রচার করছি। কিভাবে ভাঙচুর করেছে ঘরটা।
ভাঙতে তো টাইম নিয়েছে 2 ঘন্টা, এমনিতে তো ভাঙা যায় না।
আমার মাও আতঙ্ক আছে আমাকে নিয়ে।
2 ঘন্টা তো টাইম হয়েছে ঘরটা ভাঙতে।
মা কি বলবে?
ঘরটা তো ভাঙতে এমনি হয়নি।
আমাকেও তারা মেরে দিতে পারে যে কোনো দিন।
হ্যাঁ, ওরা তো মারবার ধান্দাতে এসেছিল, আমাদেরকে পায়নি বলে আমাদের ঘর ভেঙে দিয়ে গেছে। আমাদেরকে পেলে মারতো, আমরা ছিলাম না, আমাদের ঘর ভেঙে দিয়ে গেছে। এবার আমাদেরকেও খুন করতো, খুন করার জন্য ওরা দাঁড়িয়ে ছিল। আমরা কি অপরাধ করেছি কি আমাদের সঙ্গে এত অত্যাচার?
মমতা ব্যানার্জি শুনতে পাচ্ছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে পাচ্ছেন? একটা সাংবাদিকের বাড়ি ভাঙচুর হচ্ছে।
স্বাধীনতা কোথায়? গণতন্ত্র কোথায়? যে কোনো দিন আমার মায়ের কোল খালি এরা করতে পারে। দেখুন,
এই ঘরটা তো ভাঙতে
সঠিকভাবে খবর করি তাই আমার অন্যায়।
একটা কুকুর ঢুকলে আওয়াজ হলে
কিভাবে ভাঙচুর করেছে, কি কি হাতে ছিল,
না না একজনের দ্বারা হয় নাকি, সব ছাড়িয়ে
কোনো সিসিটিভি চাইতে গেলে এখানকার লোকেরা দিতে পারছে না, বলছে ক্যামেরা খারাপ। প্রশাসন বুঝবে, প্রশাসনের উপর আস্থা আছে আমার, ভরসা আছে, আইনের প্রতি ভরসা আছে। দেখা যাক,
এইটা নিতে আমাদের তিনবার ভাড়া ঘরে গেলাম, তো তখন থেকে কোনো ক্ষতি হলো না।
সব দেখতে পাচ্ছেন আপনারা, সব দেখতে পাচ্ছেন কার মদতে হচ্ছে, কার ষড়যন্ত্রে হচ্ছে, কে করতে পারে, সব আপনারা জানেন কে করছে।
তখন থেকে কিছু হয়নি। করেছি, হ্যাঁ, আমরা কার কি ক্ষতি করেছি? আমরা তো কারো ক্ষতি,
সময় উত্তর দেবে আপনাকে,
আমরা তো কারো ক্ষতি করিনি।
আপনাকে সময় উত্তর দেবে। যিনি মদত দিয়েছেন, ভাঙার জন্য বলেছেন, আপনাকে সময় উত্তর দেবে।
তাই আমরা এখানে বাস,
আমি ইমতিয়াজ কথা বলি চোখে চোখ রেখে, আমি আপনাকে উত্তর দেব, আমি আপনাকে উত্তর দেব। খুব ভালো করেছেন
একটা কুকুর চাচা
আপনি যেটা করেছেন, আপনার লোকজন লাগিয়ে ইমতিয়াজের বাড়ি ভাঙচুর করে আমাকে আমার মায়ের কোল খালি করার চেষ্টা করেছেন, পারবেন না। ভুল করলেন আজকে আমার বাড়ি ভেঙে, আমার বাড়ি ভেঙে আজকে ভুল করেছেন আপনারা, যেই করেছেন। সাত সকালে আজকে আমার বাড়ি ভাঙতে আমি দেখলাম, আজকে দেখতে পাচ্ছেন কি জোর জুলুম। কোথায় গণতন্ত্র? গণতন্ত্র কোথায়?
কত কষ্ট করে আমরা ঘরটা বাগাতে পারছি।
তিলে তিলে বাড়িটা তৈরি করেছি আমরা, তিলে তিলে বাড়ি তৈরি করেছি। আজকে চোখে চোখ রেখে কথা বলি বলে আমার বাড়ি ভাঙচুর করলেন, আপনার বিরুদ্ধে খবর করি বলে।
বাবা আমাদের সঙ্গে কারো কোনো ক্ষতি।
সময় উত্তর দেবে আপনাকে।
দর্শক দেখলেন, আমরাও দেখছিলাম বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান দক্ষিণের বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক। ছবিটা দেখতে পাচ্ছেন পাশে খোকন দাস, তৃণমূলের বিধায়ক। আর এই একটি ছোট্ট চ্যানেল নিউজ পোর্টাল, আমাদের মতো একটি ছোট গ্রামে আমরা যেমন INSAF TV এখান থেকে সম্প্রচার করি, অনেক সময় শাসকের বিরুদ্ধেও খবর চলে যায়, অনেক সময় শাসকের পক্ষেও আমরা খবর করি, কারণ আমরা নিরপেক্ষভাবে খবর করার চেষ্টা করি। তো এই খোকন দাস তৃণমূলের যিনি বিধায়ক বর্ধমান দক্ষিণের, এই সাংবাদিকের বাড়িটা ভাঙচুর করেছে, লুটপাট চালিয়েছে। কেন? এই সাংবাদিক চ্যানেলটি চালাতেন, মানে যে চ্যানেলটিতে কাজ করতেন আর কি, চ্যানেলটির নামও তিনি বললেন বর্ধমান মানে একটা নিউজ পোর্টাল একটা চালাতেন, বর্ধমান ডিজিটাল চ্যানেলটির নাম আর কি। তো খবর করতে গিয়ে খোকন দাস তৃণমূলের যিনি বিধায়ক রয়েছেন তার দুর্নীতি অনেক রয়েছে আর কি। কারণ তৃণমূলের তো বেশিরভাগ খুঁজতে গেলে দুর্নীতি দুর্নীতি বেরোয় আর কি, কারণ যেখানেই হাত দেবে দুর্নীতি। তো সেই খবর তিনি করেছেন চোখে চোখ রেখে আর কি, শাসকের খবর করেছেন। ছেলেটার নাম ইমতিয়াজ, আর ওই চ্যানেল চালায়, ইউটিউব চ্যানেল নিউজ পোর্টালে কাজ করেন, বর্ধমান ডিজিটাল বলে একটা চ্যানেল রয়েছে, তিনি কাজ করেন। তো খোকন দাসের বিরুদ্ধে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, সাধারণের কাছে প্রশ্ন করে, যেমন আমরা করে থাকি আর কি, যে উন্নয়ন কেমন হয়েছে, কি কি দরকার, শাসক কেমন কাজ করছে, এগুলোই আর কি তিনি এই এলাকার মানুষদের জিজ্ঞাসা করছিলেন। তো সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, যেটা আমরা খবর নিয়ে পরে জানতে পারলাম, সেখানে ওই তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা বলেছেন, কারণ অনেক তো গোষ্ঠী রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারা বলেছেন যে খোকন দাস আমাদের বিধায়ক, ভালো কাজ করেনি, তার দুর্নীতি এমন এমন রয়েছে, হ্যান ত্যান বলেছেন। তো তিনি সেই খবরটা বর্ধমান ডিজিটালে পাবলিশ করেছেন, যেটা আমাদের কাজ, আমরাও করি। তো পাবলিশ করাতে তার বাড়ি ভাঙচুর করা হচ্ছে। দেখছিলাম তিল তিল করে মধ্যবিত্ত পরিবারের সন্তান তিল তিল করে বাড়িটা জমিয়ে করেছিলেন, তার বাড়ি ধ্বংস করে। দেখছিলাম তার মাও কথা বলছিলেন, তো তিনি কথা বলতে বলতে কিন্তু মানে একেবারে কেঁদে ফেলে দিয়েছেন, কারণ তিল তিল করে পয়সা জমিয়ে বাড়িটা করা, আর শাসকের চোখে চোখ রেখে খবর করতে গিয়ে তার এই দুরবস্থা। আমরা বলছি সংবাদ মাধ্যম তার স্বাধীনতা নাই, খবর করতে পারে না। তিনি তো অন্যায় কোনো খবর করেনি। আপনারা যে সমস্ত দুর্নীতি করেছেন, যেমন খবর আমরাই করি, সে খবরগুলো তিনি তুলে ধরেছেন, সেটা আপনার দলের কর্মীরা যদি বলে থাকে, সেটা আপনার দলের কর্মীদেরকে আপনি প্রতিবাদ করুন না। আপনি সংবাদ মাধ্যমকে কন্ট্রোল করার চেষ্টা করবেন খোকন দাস। তো তিনি বলছিলেন মমতা ব্যানার্জি দেখুন আর অভিষেক ব্যানার্জি দেখুন, দেখুন কি অবস্থা, বাংলায় গণতন্ত্র চলছে। উত্তরপ্রদেশ, কি উত্তরপ্রদেশ চলছে? মানে সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা। তিনি কি খবর করছিলেন, ইমতিয়াজ সাহেব কি খবর করছিলেন? সাধারণ মানুষ যেটা বলে সেটা করছিলেন, তাই তাকে তার গলাটা টিপে দিতে হবে। বলছিলেন যে আমরা হত্যা করার পরিকল্পনা নিয়ে একেবারে শাসক লোকজন নিয়ে নাকি এসেছিলেন খোকন দাস, একদম গুন্ডাগিরি চালিয়েছে, যে অভিযোগ আমাদের কাছে আসছে। আর ইমতিয়াজ সাহেব তিনি তো নিজেই বললেন যে একেবারে 20-30 জন নিয়ে এসেছিলেন, আমাকে একেবারে মারার চক্রান্ত, আমি যদি বাড়ি থাকতাম আমাকে মেরেই দিত। দর্শক বুঝতেই পারছেন, এটাই তো বাংলার গণতন্ত্র। শাসকের বিরুদ্ধে কিছু বলতে গেলে আপনার কণ্ঠরোধ করার চেষ্টা হবে। এবার কি হবে, গরিবের ছেলে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে, খবর করতে গিয়ে বাড়িটাও শেষ পর্যন্ত হারিয়ে ফেললেন, পায়ের তলা যেটা ছিল আর কি সেটাও হারিয়ে ফেললেন।
এর উত্তর কি শাসকের কাছে রয়েছে? প্রশ্ন আমরাও করছি, কেন সংবাদ মাধ্যমকে নিজের মতো করে কাজ করতে দেওয়া হয় না? আমরা অনেক সময় খবর করতে গিয়ে শাসকের বিপক্ষে চলে যেতে পারে, শাসকের দুর্নীতির বিপক্ষে যেতে পারে, অনেক সময় শাসকের পক্ষেও থাকে। তাই বলে এক সাংবাদিকের বাড়ি ভাঙচুর চালাবেন? মানে খোকন দাস তো মোস্তান টস্তান নাকি, যেটা আমরা যে অভিযোগ, তিনি নাকি মোস্তান, তৃণমূলের এমএলএ খোকন দাস। দর্শক, সারা বাংলা জুড়ে চলছে, কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের এই নতুন চ্যানেলে।